আজ পূর্ব বর্ধমান জেলার শহরের গেস্ট হাউস পান্থশালায় ভারত সংস্কৃতি উৎসবের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ভারত সংস্কৃতির মুখ্য আধিকারিক প্রসেনজিৎ পোদ্দার, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ সরকার, অ্যাডভোকেট অরূপ দাস সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ। সালটা দু নয়, ভারত সংস্কৃতি উৎসবের পথ চলা। মোট একশো পাঁচ জন প্রতিযোগী সমন্বয়ে প্রথম বর্ষের ভারত সংস্কৃতি উৎসবের সূচনা হয়। আয়োজক সংস্থার একাগ্রতা, সততা ও সমগ্র বিশ্বের তথা বর্ধমানের সুস্থ সংস্কৃতি চেনা সম্পূর্ণ নাগরিকদের তথা সমগ্র শিল্পী, শিক্ষক, শিক্ষিকাদের প্রচেষ্টায় আজ ভারত সংস্কৃতি উৎসব সমগ্র বিশ্বের সংস্কৃতি জগতে আলোড়ন সৃষ্টি করেছে। সূত্র মারফত খবর, গত বছর ভারত সংস্কৃতি উৎসবে প্রতিযোগীর সংখ্যা ছিল আনুমানিক সাড়ে ছ হাজার এবং এবছর আয়োজকরা লক্ষ্যমাত্রা নিয়েছেন আনুমানিক দশ হাজার জনের। সূত্র মারফত খবর, এই বছর ভারত সংস্কৃতি উৎসবে বিশ্বের দশটি দেশ যেমন America, Netherland, Switzerland, Abu Dhabi, Dubai, Malaysia, Singapore, Vietnam, Sri Lanka, Thailand এবং ভারতবর্ষের চব্বিশটি রাজ্য হইতে প্রতিযোগী ও শিল্পীরা অংশগ্রহণ করবেন। ভারত সংস্কৃতি উৎসব সংস্কৃতির সাথে সংস্কৃতির পাশে এক বর্ণময় সংস্কৃতি উৎসব। এইসব উৎসব ভারতীয় আদর্শ ও ঐতিহ্যময়ী সংস্কৃতি চর্চারত ছাত্রছাত্রীদের সংস্কৃতি প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্রতিভা সঠিক মূল্যায়ন করে নবীন প্রতিভা হিসেবে প্রস্ফুটিত করা, নবীন প্রতিভাবান শিল্পীদের বিভিন্ন মঞ্চে তাদের কলা প্রদর্শিত করিবার সুযোগ করে দেওয়া এবং সর্বোপরি মূল লক্ষ্য তাদেরকে পূর্ণ শিল্পী হিসাবে সমাজে প্রতিষ্ঠিত করা। ভারত সংস্কৃতি উৎসবের মুখ্য আধিকারিক প্রসেনজিৎ পোদ্দার জানান যে আমাদের উৎসব আগামী আঠেরোই ডিসেম্বর থেকে শুরু হবে এবং একত্রিশে ডিসেম্বর শেষ হবে এবং সেই সঙ্গে সাংবাদিক বন্ধুদের উপস্থিত থাকার জন্য আহ্বান জানান। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
ছাব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর ক্যালকাটা ব্লাইন্ড স্কুল ময়দান, বিবেকানন্দ মহিলা মহাবিদ্যালয়, সরস সদন, সকাল দশটা থেকে রাত্রি দশটা অনুষ্ঠান হবে। আর একত্রিশে ডিসেম্বর যেদিন দু হাজার পঁচিশ বর্ষের বিদায় আর দু হাজার ছাব্বিশ নতুন বর্ষের আগমন, সেই মধ্যকালে ভারত সংস্কৃতি উৎসবের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে একত্রিশে ডিসেম্বর। আর যখন দু হাজার নয় সাল ভারত সংস্কৃতি উৎসবের প্রথম পথ চলা, তখন আমাদের সেই বছর আমাদের প্রতিযোগীর সংখ্যা ছিল একশো পাঁচ জন, ওয়ান জিরো ফাইভ। আমাদের সেই একশো পাঁচ জন থেকে দু হাজার নয় সালে একশো পাঁচ জন, আর গত বছর দু হাজার ছিল দু হাজার চব্বিশ, চব্বিশে আমাদের গত বছর কম্পিটিটার ছিলেন ছ হাজার পাঁচশো আটাত্তর। একশো পাঁচ থেকে ছ হাজার পাঁচশো আটাত্তর এর পেছনে।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে।
আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।